শীতের মরশুম এলেই শহরে শুরু হয় খাদ্য মেলার তোড়জোড়। ভোজনপ্রিয় বাঙালির জন্যই শহরের বুকে সন্তোষ মিত্র স্কোয়ারে বৃহস্পতিবার উদ্বোধন হয়ে গেল অষ্টম বর্ষের খাদ্য মেলা, যার নাম চেটেপুটে। ট্যাগলাইন, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। এই মেলার অন্যতম উদ্যোক্তা বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। চেটেপুটে খাদ্য মেলায় পাওয়া যাচ্ছে হরেক রকম কাবাব থেকে বিরিয়ানির সম্ভার, রয়েছে নানা রকম পিঠে পুলি থেকে পকোড়া, মাছ মাংসের নানান লোভনীয় পদও রয়েছে তালিকায়। আর তাই এই মেলাকে ঘিরে শহরবাসীর উত্তেজনা যে তুঙ্গে, তা বলাই বাহুল্য। শুক্রবার খাদ্যমেলা পরিদর্শনে এসেছিলেন বিজেপি নেতা শিশির বাজোরিয়া এবং উত্তর কলকাতার জেলা বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ। মেলা পরিদর্শনে এসে অকুণ্ঠ প্রশংসা করলেন দুজনেই।
তিনটে শব্দে বলবো, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি প্রথম এলাম, আমি ভাবতে পারিনি, আমি যে দৃশ্য দেখেছি, যেভাবে খেয়েছি, খাবার প্যাক করে নিয়ে যাচ্ছি, একেবারে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি।
কোন জিনিসটা ভালো লাগলো?
দেখুন, আমার ফেভারিট হচ্ছে মাছ, আর মাছের কি ভ্যারাইটি। আমি তো একটা জিনিস জিজ্ঞেস করছি, কিন্তু কেউ উত্তর দিতে পারছে না, এখানে কি খাবার জন্য কি নেই।
দেখুন, চেটেপুটেতে আমি আগেও এসেছি। তো চেটেপুটেতে আজকে এই মেলা মোটামুটি দুদিনের মধ্যে আমার দ্বিতীয় দিন। আমি গতকালও এসেছি, আজকেও এলাম শিশিরদার সাথে, গতকাল সুকান্তদার সাথে এসেছি আমরা। তো এক কথা অসাধারণ। এবং দেখুন, আমি তো উত্তর কলকাতা, তো একটু মোহনবাগানি আমি, তো চিংড়ি মাছ অবশ্যই আমার সেজন্যে একটু বেশি ভালোবাসি, যদিও ইলিশও ভালোবাসি, সেটা তা নয়। কিন্তু যেটা শিশিরদা বলছেন যে কি নেই, সজলদার এখানে মোটামুটি সব খাবারই রয়েছে। এবং শুধু খেলাম না, তার সঙ্গে আবার একটু বাড়ির জন্য সবাই নিয়ে যাচ্ছি আমরা। এবং তাতে এখানে অবশ্যই বাঙালি যখন একটু মাছ প্রেমী, তো আমরা সবাই একটু বেশি, মানে অনেক ধরনের কাবাব রয়েছে। শীতকালে কাবাব খেতে ভালোই লেগেছে, বাজে কথা বলবো না, কিন্তু তার সঙ্গে ফিশ ফ্রাইটা বাঙালির সন্ধেবেলা একটু মন্দ নয়।
পাশাপাশি এদিন শিশিরবাবু জানালেন, রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু পেটের খিদে ছাড়া তো থাকা যায় না।
দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু আমি পরিষ্কার একটা জিনিসে বিশ্বাস করি, মানুষ নিজের পেট তো ছেড়ে যেতে পারে না, আর মুখের যে স্বাদ, আমরা এখানে সব মার খাই, এখানে তো আসতেই হতো।
চেটেপুটে খাদ্য মেলায় আসা বিক্রেতাদেরও এদিন দেখা গেল বেশ উৎফুল্ল মেজাজে। ঢেকি ছাঁটা চালের গুঁড়ো দিয়ে রকমারি স্বাদের বাহারি পিঠে পুলি বিক্রি করছেন অনেকে। আর এভাবেই প্রাচীন ঐতিহ্যকেও ধরে রেখেছেন বলে জানালেন বিক্রেতারা।
সেই আগেকার ঐতিহ্যটা আমরা ধরে রেখেছি। ঢেকি ছাটা চালের গুঁড়ো দিয়েই আমরা সব পিঠে পুলি তৈরি করি নানান ধরনের।
আচ্ছা, একটা প্রশ্ন যে এখনকার তো যারা মেয়েরা বউরা আছে তারা কিন্তু একদমই এই চলটা ধরে রাখছে না, কিন্তু আপনারা কি চাইছেন, বউরা কি ধরে রাখুক নাকি আপনারা চালিয়ে যাবেন?
আমরা চালিয়ে যাব, ধরে রাখবো। বউরাও আমাদের থেকে শিখবে, আমরা যখন করছি তখন বউরাও শিখবে আমাদের থেকে।
তবে শহরে আয়োজিত খাদ্যমেলা চেটেপুটে ঘিরে বাড়তি উত্তেজনা কাজ করছে শহরের ভোজন প্রেমীদের মধ্যে। মেলায় এসে নানান লোভনীয় পদ পেট পুড়ে খেয়ে রসনার তৃপ্তি করছেন তারা।
এখনো পর্যন্ত লিস্টে কোন কোন খাবার খেয়েছো?
এখনো পর্যন্ত খেয়েছি কাঠি কাবাব খেয়েছি, তারপর টর্নেডো পটেটো খেয়েছি, প্যারে কাবাব খেয়েছি, গন্ধরাজ চিকেন খেয়েছি, ফিশ কবিরাজি, ফিশ কাটলেট।
বলবে এসে আসা ইচ্ছা আছে?
হ্যাঁ, কালকে আসবো আবার দাদা বৌদি বিরিয়ানি খেতে।
হ্যাঁ, ইচ্ছে আছে।
মানে আজকে দাদা বৌদি বিরিয়ানি খাবে না, কিন্তু কালকে খাবে, মানে লিস্ট রয়েছে।
Snacks time.
সব মিলিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের অষ্টম বর্ষের খাদ্যমেলা চেটেপুটে বেশ ভালোই উপভোগ করছেন শহরের নানা প্রান্ত থেকে আগত প্রত্যেকেই। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত এবং ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.